হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে বলবো যৌতুকের বলি। দেখুন, এক লোক বিয়ে করে নিয়ে আসছে, যৌতুক পেয়েছে অনেক, তারপরে চাই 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 শেষ হয় না। এক সময় তার চাহিদা এত বেড়ে গেল, মেয়ে তার বাবার কাছে যে বললে, তার বাবা বলল, দেখো তোমার আরও তিনটা বোন আছে, তোমাকে যদি সব দেই তাহলে ওদেরকে কি দিব? এদিকে কিন্তু তার ঘরে একটা ফুটফুটে সুন্দর একটা মেয়ে হয়েছে। মেয়ে আসলো, এসে তার স্বামীকে বললে, তার স্বামী তার গালে দুটো কষে দুটো থাপ্পড় দিয়ে বলল, যা, কালকে যে আবার যাবি, আবার বলবি। সহ্য করতে না পেরে রাতের বেলায় ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল। তার এই আত্মহত্যায় তার স্বামী একদম কেঁদে টেঁদে পাগল দেখালো। তার বাবা মা এলো, শুধু বলল, যৌতুকের বলি হলো আমার মেয়ে, এই নাতনিকে তো আমি নেব না, তোমরাই পুষবে, কারণ আমার মেয়ে যে কষ্ট পেয়েছে, আমি দোয়া করি তোমার মেয়ে সেই কষ্টই যেন পায়, বলে চলে আসে। দুদিন পর জানতে পারলাম ভদ্রলোক আবার বিয়ে করছে। এই হলো যৌতুকের বলি। তাই বলছি, প্লিজ যৌতুক চেয়েন না, একটা জীবন নষ্ট করেন না, তার সাথে কতগুলো জীবন নষ্ট হয় ভেবে দেখেছেন? আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, শেয়ার করুন বেশি করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।